স্যার, আজকে মূল কারণ হয়েছে আমরা জে আর বি টি গ্রুপ ডির যেই আমরা এই মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে। আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়, এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি, যাতে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেরিট লিস্টটা গ্রুপ ডি এর প্রকাশ করা হয় এবং যাতে সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। এই জন্য আমাদের এখন দাবি সনদ দিয়ে আমরা ডিরেক্টরের কাছে আমাদের দাবি সনদ জমা দিয়েছি।
কতজন আপনারা ইয়ে ছিলেন?
আমরা এখানে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আজকে এসেছি।
মানে সারা রাজ্যে কত হবে আপনাদের ইয়ে?
সারা রাজ্যে প্রায় আমরা রিটেনে প্রায় রিটেনের দিকে এসে প্রায় ষোলো হাজার সামথিং, প্রায় ভাইভাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো আমরা ভাইবা দিয়েছি। এখন এটা টোটাল পোস্ট হয়েছে আড়াই হাজার।
যে আমরা লিখিত পরীক্ষা দিয়েছি, এটা আমাদের দু হাজার কুড়ি সালে সেটা দেওয়া হয়েছে, আর সেটা আজকে চার বছর অতিক্রান্ত হয়ে গেছে আমাদের এই পরীক্ষা দেওয়া হয়েছে। আমরা ইন্টারভিউ আমাদের জানুয়ারি মাসের উনিশ তারিখে সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আজকে সাড়ে চার মাস হয়ে গেছে, সাড়ে চার মাস অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের রেজাল্টটা এখনো মেরিট লিস্ট পাবলিশ করছে না তারা। ওদের কাছে কিছু অপর্যাপ্ত ক্যান্ডিডেট এসে গেছিল, ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে, তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা। কিন্তু এখন ইলেকশন গণনা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের মেরিট লিস্টটা এখনো পাবলিশ করছে না। তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের মেরিট লিস্টটা পাবলিশ করার জন্য ওনাদের কাছে আমাদের দাবি রয়েছে। আর আমার মাননীয় যে মুখ্যমন্ত্রী আছে ওনাদের কাছে, ওনার কাছেও আমাদের, আমার ওনার নিকটও আমার এটাই রিকোয়েস্ট যে আমাদের মেরিট লিস্টটা খুব তাড়াতাড়ি, যাতে জেআরবিটির মেরিট লিস্টটা খুব তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়া হয়। আর আমাদের যেখানে ক্যান্ডিডেট রয়েছে, এখানে কিছুতে দেখা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের ওভার এজ হয়ে গেছে, ওদের বিষয়টাও দেখা দরকার। তো খুব তাড়াতাড়ি যাতে মেরিট লিস্টটা কিছুদিনের মধ্যে দেওয়া দেওয়া হয়, এটাই আমাদের রিকোয়েস্ট ওনাদের কাছে। Thank you.